শীতের ফুরফুরে মেজাজে বন্ধুরা মিলে ঠিক করল পিকনিক যাওয়া হবে। এই উদ্দেশ্যে সকালে একত্রিত হল ক্যাফের সামনে।
তাহলে ওই কথাই রইল। সুস্মিতা, তুই বাড়িতে বলে দিস বুঝলি। গোপা, রোহিত, তোমাদের কোনো অসুবিধা নেই তো? সুজিত দা, তুমি বরং গাড়িটা নিয়ে একটু সকাল সকাল বেরিও বুঝলে, যাতে আমরা গন্তব্যে তাড়াতাড়ি পৌঁছতে পারি। আর ভাই সুকান্ত, ওদিন একটু।
আরে সৌরভদা, তুমি এত টেনশন নিচ্ছ কেন? আরে হয়ে যাবে, হয়ে যাবে। কথা মতো তারা নির্দিষ্ট দিনে পিকনিকের জন্য রওনা দিল। গাড়ির মধ্যে তারা নানা রকম মজা করতে লাগলো।
আরে রোহিত, একটা সুন্দর দেখে গান ধর তো। রোহিত, কর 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 ভাই কর।
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। বোঝো না কি ভালোবাসা করে হাহাকার।
ভাই পিকনিকে যাচ্ছি, মন খারাপের গান নয়। এমন কিছু ধর যাতে ফুর্তি আর উত্তেজনা থাকে। এনার্জি চাই, এনার্জি, বুঝলি, এনার্জি চাই। কি বলিস সুকান্ত?
আরে ভাই, আমরা কি এখানে শোক পালন করতে এসেছি নাকি? আ? আরে একটা ভালো করে গান ধরতো দেখি।
রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ একটি চায়ের দোকানে গাড়িটি থামল।
আহ, দাদা, এখান থেকে পলাশপুরটা ঠিক কত দূরে বলতে পারবেন?
কি পলাশপুর? এই সামনে থেকে ডান দিকে গেলে দশ মিনিটের রাস্তা।
আচ্ছা দাদা, ধন্যবাদ।
আচ্ছা রোহিত, উনি পলাশপুর নামটা শুনে চমকে গেলেন কেন?
আরে ছাড়, বাদ দে, বয়স হয়েছে তো, শীত একেবারে জবুথুবু হয়ে গেছে। আরে সুস্মিতা, চিল ইয়ার, চিল।
আরে গোপা, তুই একটা গান ধরতো।
জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। হে জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। হা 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 হা।
ওরা গাড়ির মধ্যে গল্প করতে করতে দশ মিনিটের মধ্যে পৌঁছে গেল পলাশপুরে।
আরে ভাই লোক, চলে এসেছি, হ্যাঁ চলে এসেছি। আরে রোহিত, গাড়ি থেকে সব মালপত্র নামিয়ে ফেল। আরে ভাই সুকান্ত, গাড়ি থেকে নাম রে, আর কত ঘুমাবি? হ্যাঁ।
ওরা সবাই গাড়ি থেকে নামল। রোহিতের দাদার কথা অনুযায়ী জায়গাটা খুবই সুন্দর ছিল। পিকনিক স্পটটির সামনে একটা বড় ঝিল, আর ঝিলের পাশে একটা মস্ত বড় বটগাছ। ঝিলের পাড়ে ছোট ছোট ঘাসগুলোর ওপর রোদ পড়েছে, দেখে মনে হচ্ছে অস্ট্রেলিয়ান কার্পেট। ওদের জায়গাটি খুবই পছন্দ হয়েছে।
আরে ভাই রোহিত, জায়গাটা না একদম পিকনিকের জন্য পুরো পারফেক্ট, বুঝলি?
যা বলেছিস সুকান্ত, আমার না হেব্বি লাগছে রে। প্রথমে ওরা ওদের টিফিনগুলো বার করল, আর অন্যদিকে সুজিত দুপুরের রান্নার ব্যবস্থা করলেন। দুপুরের খাবার গরম ভাত, ডাল, সাথে পাকোড়া আর সাথে দেশি মুরগির ঝোল। টিফিন শেষ করে সবাই এদিক ওদিক করতে লাগল। সুস্মিতা আর গোপা সেলফি তুলতে শুরু করল। সুকান্তকে দুপুরের আগে পাওয়াই গেল না। সৌরভ আর সুজিত রান্নার দিকটা দেখছে। রোহিত আপন মনে ঝিলের ধারে বসে গান করছে। এইভাবে সকাল পেরিয়ে দুপুর হতে চলল।
আরে ভাই লোক, কোথায় তোরা? আরে ভাই জলদি চলে আয়। এই রোহিত, তুই ওখানে কি করছিস? হ্যাঁ আয় আয়, তাড়াতাড়ি আয়, রান্না শেষ হয়ে গেছে। গোপা সুস্মিতাকে দেখছি না, ওদেরকেও ডেকে নিয়ে আয়।
আহ, দেশি মাংসের গন্ধ বেশ ভালোই তো ছেড়ে ছেড়ে। ও সৌরভদা, আসছি। কই কই, একটু দাও তো দাদা, একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে খেতে।
এই নে এই নে ধর। আরে গরম গরম, আস্তে আস্তে। এই বাকি সব গেল কোথায়? ফোন করেছিলিস?
আরে ধুর ধুর, ওসব কথা ছাড়ো তো, আমার খিদে পেয়েছে। দাও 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 দাও, একটু খেতে দাও। তুমিও ফোন করে নিয়ে এসো ওদের, কেমন?
কিরে, ঝালটাল সব ঠিকঠাক আছে তো নাকি? হ্যাঁ।
হে, এমন পিকনিক না হলে কি ভালো লাগে নাকি?
এই ঝালটা দেবো নাকি? গোপাল সুস্মিতা তো একটু ঝাল কম খায়।
দাও দাও দাও, একদম জ্বলে জ্বলে উঠবে।
এই এই না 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 না, এই অত ঝাল দিস না। ওই তো ওই তো গোপাল সুস্মিতা চলে এসছে। কি রে, তোরা এত দেরি করলি কেন? এতক্ষণ কোথায় ছিলিস?
আরে আমরা একটু গিয়েছিলাম ঝিলের ধারে, একটা ছোট নৌকা আছে, ওই নৌকায় বসে ফটো তুলছিলাম।
কি রে, তোরা আমাকে না ডেকে এভাবে চলে এলি? সকাল থেকে আমি ঝিলের পাড়ে ছবি আঁকছি, দুপুরে রান্না হয়ে গেছে, আর আমাকে কেউ একটা খবর দিলি না। বেলা অনেক হয়েছে, বিশাল খিদে পেয়েছে বুঝলি।
দুপুরের খাওয়া শেষ করে একটু বিশ্রাম নিয়ে বিকালে বেরোনোর জন্য রেডি হচ্ছে। সুজিতদা, বুঝলে তো, চলো না আমরা একটু অন্য রাস্তা দিয়ে যাই, একটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল হবে, বেশ ভালোই লাগবে, মজা হবে, চলো না, চলো।
অন্য রাস্তা দিয়ে ঘুরে যাবি? সামনে কিন্তু জঙ্গল আছে, আর জঙ্গলের মধ্যে দিয়ে গেলে একটু বিপজ্জনক হয়ে যেতে পারে কিন্তু। বিশেষ করে আশেপাশের পরিবেশটা না আমার না খুব একটা ভালো লাগছে না।
আরে সুজিতদা, তুমি কেন বেকার বেকার সুস্মিতাকে ভয় দেখাচ্ছ? চলো না, বেশ অ্যাডভেঞ্চার হবে, হুম, ভালোই লাগবে, চলো চলো।
হ্যাঁ, জঙ্গল?
আরে সুস্মিতা, কি এত ভয় পাচ্ছিস কেন রে? আমরা আছি তো, তুই তো টেনশন নিচ্ছিস কেন এত?
ঠিক আছে, তোরা যখন এতবার করে বলছিস তাহলে চল।
সুস্মিতা একটু ভীতু প্রকৃতির হওয়ায় জঙ্গল নামটা শুনে একটু ভয় পায়, কিন্তু সকালে ওকে মানিয়ে নিয়ে পিকনিক স্পট থেকে বের হই। গাড়ি চলতে থাকে জঙ্গলের দিকে। হিমশীতল সন্ধ্যায় প্রকৃতিতে নামছে গাঢ় নীরবতা। তাপমাত্রা কমতে থাকায় জঙ্গল যেন জমাট বাঁধা অন্ধকারে ঢেকে গেছে। ঘন কুয়াশার চাদর গাছপালাকে এমনভাবে জড়িয়ে ধরেছে যে দশ হাত দূরের পথ অস্পষ্ট। দুধারে রিক্ত শাখা প্রশাখা নিয়ে দাঁড়িয়ে থাকা ঘন বনের মধ্যে দিয়ে গাড়ি ছুটছে, আর কানে আসছে কেবল হিমেল বাতাসের শনশন শব্দ। মাঝে মাঝে দূর থেকে ভেসে আসছে শেয়ালের ডাক।
ও সুজিতদা, গাড়িটা একটু আস্তে চালাও না, জঙ্গলের ফিলটা একটু নিতে দাও। মাইল দুয়েক যাওয়ার পর হঠাৎ গাড়িটা থেমে গেল। সুজিত স্টার্ট দেওয়ার চেষ্টা করছে, কিন্তু গাড়িটা কিছুতেই স্টার্ট নিচ্ছে না। সুজিত গাড়ি থেকে নেমে ভালো করে চেক করেও সমস্যাটা ঠিক কোথায় ধরতে পারছে না।
এখন কি হবে? অলরেডি সাতটা বেজে দশ। বাড়ি থেকে বলেছে সন্ধে ছটার মধ্যে বাড়ি ঢুকতে। আমি বারবার বলেছিলাম এই রাস্তা দিয়ে যাস না, এই রাস্তা দিয়ে যাস না, তারপরও তোরা এই রাস্তাতেই এলি। এখন কি হবে বল তোরা?
আরে ছাড় তো, অত চাপ নিচ্ছিস কেন? আহ, আমি এখনই কাকা কাকিমাকে ফোন করছি। এমন সময় সে দেখল তার ফোনে কোনো নেটওয়ার্ক নেই। এরপর একে একে ওরা তাদের ফোনগুলো চেক করতে থাকে, কিন্তু কারো ফোনেই কোনো নেটওয়ার্ক নেই।
এ কি ঝামেলায় পড়া গেল রে! কারো ফোনে কোনো নেটওয়ার্ক নেই, সুজিতদার ফোনে চার্জ নেই, মাঝ রাস্তায় গাড়ি আটকে কি যে করি, রাতও ক্রমশ বাড়ছে।
আরে সৌরভ, দেখে আয় না সামনে কোনো গ্যারেজ আছে কিনা। আচ্ছা তোমরা এখানে দাঁড়াও, আমি দেখে আসছি।
এই বলে সুকান্ত চলে গেল। ওরা গাড়ির কাছে অপেক্ষা করতে লাগল। ঘণ্টা দেড়েক হয়ে গেল, সুকান্ত এখনো ফিরল না। হঠাৎ গোপার চোখে একটা আলোর রেখা ধরা পড়ল।
এই সব দেখো না, দেখো না, ওইখান থেকে একটা আলো দেখা যাচ্ছে না? চলো তো সবাই মিলে যাই ওখানে, যদি কোনো সাহায্য পাই।
ধীরে ধীরে ওরা আলোর দিকে এগুতে লাগল। আলোর কাছে আসতেই হঠাৎ একটা কালো বেড়াল ওদের সামনে দিয়ে পথ কাটল। ওরা আলোর দিকে এগুতে লাগল। আলো একেবারে কাছে আসতেই দেখতে পেল সামনে একটি পুরনো বাড়ি।
কে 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 কে?
ওরা সুস্মিতার আওয়াজ শুনে পেছন ফিরে দেখল একটি লোক। লোকটির অর্ধেক মুখ ঢাকা। লোকটির হাতে একটি লণ্ঠন। কে তোমরা? এখানে কেন এসেছ? বাঁচতে যদি চাও এখনই বেরিয়ে যাও এখান থেকে।
আসলে না, আমরা খুবই অসহায়, এখানে সাহায্যের জন্য এসেছি।
এখান থেকে কোনো সাহায্য পাওয়া যাবে না। বাঁচতে যদি চাও এখনই বেরিয়ে যাও, এখনই বেরিয়ে যাও। লোকটা এই বলে চলে গেল।
এই, লোকটা এই রকম কেন বলল? চল চল আমরা এখান থেকে এক্ষুনি ফিরে যাই, এখানে নিশ্চয়ই কিছু আছে। চল চল আমরা ফিরে যাই, আমার খুব ভয় লাগছে।
আরে ধুর, এত ভয় পাস না তুই। বাইরে কত ঠান্ডা দেখছিস? এভাবে বাইরে ঠান্ডায় বসে থাকা যায় নাকি? তার থেকে ভালো বাড়িটা ফাঁকা। চল চল, বাড়ির ভেতরে গিয়ে বসি।
আরে ধুর, চল তুই। আরে আমরা তো সবাই আছি নাকি, অত ভয় পাচ্ছিস কেন? কিচ্ছু হবে না।
তারপর ওরা সাহস করে গেট খুলে ভেতরে ঢুকল। অন্ধকারচ্ছন্ন পুরনো বাড়ি নিষ্প্রাণ অবস্থায় পড়ে আছে। ভেতরে এতটাই অন্ধকার যে আশেপাশে ঠিক কি আছে তা বোঝা যাচ্ছে না। হঠাৎ ওরা ভেতরে ঢুকতেই বাইরের প্রধান গেটটি আপনা আপনি বন্ধ হয়ে গেল।
এ কি, হঠাৎ করে গেটটা বন্ধ হয়ে গেল কেন? আর লাইটগুলো জ্বলে উঠলো কেন? নিশ্চয়ই বাড়ির মধ্যে কেউ না কেউ আছে বুঝলি। এই সুজিতদা, চলো তো গিয়ে দেখি।
এই বলে ওরা ওপরে উঠতে যাবে, এমন সময় ওরা একটা নুপুরের আওয়াজে থমকে গেল।
এই, তোমরা কেউ নুপুরের আওয়াজ পেলে? আমার মনে হয় নিশ্চয়ই উপরে কেউ না কেউ আছে।
ওরা ওপরে উঠে গেল। এই, আমার মনে হয় আওয়াজটা এই দিক থেকে এসেছে। এই তোমরা দাঁড়াও, আমি এই দিক থেকে একটু ঘুরে আসি, কেমন?
এই সুজিতদা, চলো তো ওপরে গিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
এই, এই, আমার না খুব ভয় লাগছে, তুই প্লিজ আমাদেরকে একা ফেলে যাস না, প্লিজ।
আরে আমি তো আছি, কিছু হবে না।
না না, প্লিজ যেও না, যেও না।
আরে বাবা, অত ভয় পাচ্ছিস কেন? সৌরভ, যা তো তুই ওই দিকটা দেখে আয়।
রোহিত আশপাশটা ঘুরে দেখতে লাগলো। এমনই সময় সে দেখতে পেল সামনে সুস্মিতা। সুস্মিতা পেছন ফিরে দাঁড়িয়ে আছে। আরে সুস্মিতা, তুই এখানে একা একা কেন? গোপা কোথায়? তোদেরকে যে বললাম একসাথে থাকতে, তুই এখানে একা চলে এসেছিস। এমনিতেই তো তুই ভয় পাচ্ছিলি। কি রে, কথা বলছিস না কেন? সুস্মিতা, এই সুস্মিতা, এই যে। এই বলে রোহিত সুস্মিতার কাঁধে হাত দিল। সুস্মিতা রোহিতের দিকে ফিরল। সুস্মিতাকে দেখে রোহিত কোনো কথা বলতে পারল না। সে যাকে সুস্মিতা বলে ভেবেছিল সে আসলে সুস্মিতা নয়। রোহিত চিৎকার করে মাটিতে পড়ে যায়, কিন্তু তার গলাটা কেউ শুনতে পায় না। অন্যদিকে সৌরভ আর সুজিত ওপর থেকে নিচে নেমে এসে গোপাকে একা দেখতে পেয়ে বলে,
কি রে গোপা, তুই এখানে একা? সুস্মিতা কোথায়? তোদের সঙ্গে রোহিতও ছিল, আর সে বা গেল কোথায়? তোকে একা ফেলে রেখে ওরা গেল কোথায় রে?
আরে মানে আমি তো একটু ফোন দেখছিলাম, খেয়াল করিনি। রোহিত তো একটু ওদিকে গেল, সুস্মিতা কোথায় গেল? কোথায় গেল তো আমি কি করে বলি বলো তো?
আচ্ছা, সবাই মিলে এইভাবে একসাথে না খুঁজে চল এক কাজ করি, তোরা ওদিকে খোঁজ, আমি ওপারটাতে বরং খুঁজে আসি।
এই পরিকল্পনা করে ওরা ওদের নিখোঁজ তিনজনকে খুঁজতে বেরিয়ে গেল। সুজিত সিঁড়ি বেয়ে ওপরে উঠল। সে দেখল সামনে আবছা আলোয় সুস্মিতার মতো একটা ছায়া দাঁড়িয়ে আছে। সে এগিয়ে গেল। কাছে যেতেই দেখল ওটা সুস্মিতা নয়। ঠিক সেই মুহূর্তেই হঠাৎ সুজিতদা গোপা আর সৌরভ একটা আওয়াজ পেয়ে ওরা ওপরের দিকে ছুটে গেল।
সুজিত দা, সুজিত দা, আরে ও সুজিত দা, কি হলো? কিছু হয়েছে নাকি? হ্যাঁ
ওরা ওপরে উঠে দেখতে পেল সুজিত মেঝেতে পড়ে আছে আর তার মুখ রক্তে রাঙা হয়ে আছে। সুজিতের মধ্যে আর প্রাণ নেই। ভয় পেয়ে ওরা ওপর থেকে নিচে নামল এবং বাকি দুজনকে খুঁজতে লাগলো। এমন সময় সুকান্ত সেখানে প্রবেশ করল।
কোথায় তোরা? কোথায়? আমাকে যে ওই লোকটা বললো তোরা ওইদিকে এসেছিস।
সুকান্ত, তুই এখানে কিভাবে এলি?
ও ওই লোকটা।
ওইসব ছাড় এখন, কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, চল খুঁজি।
কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না মানে কি হয়েছে?
ভাই, এখানে অনেক কিছু হয়ে গেছে, সুজিতদা নেই, রোহিত আর সুস্মিতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওদেরকে তো বাঁচাতে হবে। শিগগির চল, শিগগির চল, খুব দেরি হয়ে গেছে। তুই ছাদে উঠে দেখে আয়, আমি আর গোপা বাড়ির পেছনের দিকটা দেখে আসছি। পরে সব ঘটনা তোকে বলবো, তুই শিগগির যা।
কি রে, কি বলিস? কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না? তোরা যা, আমি দেখে আসছি।
এভাবে গোপা আর সৌরভ বাড়ির পেছনের দিকটা দেখতে গেল এবং সুকান্ত ছাদে উঠে গেল।
সুস্মিতা, রোহিত, এই সুস্মিতা, এই রোহিত।
খুঁজতে খুঁজতে হঠাৎ গোপা কিছু একটাতে পা বেঁধে পড়ে গেল। উঠে দাঁড়াতে সে দেখল তার সামনে রোহিত পড়ে আছে।
উফ, উফ। রোহিত, এগুলো এগুলো কি হচ্ছে সৌরভদা? রোহিতকে কে মারলো? সুজিতদাকেই বা কে মারলো? সুস্মিতাই বা কোথায় চলে গেল? কিছু কিছু বুঝতে পারছি না। কি হচ্ছে এসব? সুস্মিতা কোথায়?
হ্যাঁ তাই তো, সুস্মিতা তো এখানে নেই। সুস্মিতা কোথায়? চল চল চল, সুস্মিতাকে খুঁজি।
ওরা সুস্মিতাকে ডাকাডাকি করতে লাগলো। ঠিক এমনই সময় ওপর থেকে কিছু একটা পড়ার শব্দ শুনতে পেল।
ওরা দেখতেই দেখল সুকান্তের রক্তাক্ত দেহটা মাটিতে পড়ে আছে।
সুকান্ত, তুইও চলে গেলি? কেন এলি, কেন এলি রে ভাই এখানে, কেন এলি? একে একে সবাই চলে গেল, প্রথমে সুজিত দা, তারপর রোহিত, এখন তুই। সুস্মিতাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। কেন হচ্ছে এসব, কেন হচ্ছে, কেন?
সুস্মিতা না? দেখে তো তাই মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এমনিতেও এখানে আর কেউ বেঁচে নেই। না, এখানে আর এক মুহূর্তও না, চলো।
হ্যাঁ হ্যাঁ, চল চল চল, গাড়ির কাছে চল।
গাড়ির ভেতরে ঢোকা মাত্রই গোপা বলে উঠল,
কিন্তু তুই এখানে এলি কিভাবে সেটা তো বল।
ওসব পরে শুনবি, আগে এখান থেকে চল।
গাড়িটা তো খারাপ, গাড়িটা চলবে কি করে?
অনেক চেষ্টার পর গাড়িটা স্টার্ট নিল এবং গোপা গাড়ির ভেতরে সুস্মিতাকে সব ঘটনা বলতে থাকে।
কি হয়ে গেল? কেন এলাম আমরা এখানে?
কাঁদিস না, নিজেকে শক্ত কর, আমাদের নিজেদের বাঁচতে হবে।
না রে, আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি না। আমার চোখের সামনে এত কিছু ঘটে গেল।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, তুই ছিলিস মানে? তুই ছিলিস তখন? তাহলে কিছু করলি না কেন? আর তুই ছিলিসই বা কি করে ওখানে? কেন আমরা তোকে এত ডাকলাম, তুই তো কোনো উত্তরই দিলি না। কোথায় ছিলিস তুই?
আমি
সুস্মিতার ঠোঁটে হঠাৎ ফুটে ওঠা সেই ভীষণ হাসি দেখে গোপার মেরুদণ্ড থেকে যেন হিমেল স্রোত নেমে গেল। সে বিস্ফারিত চোখে তাকিয়ে রইল। ঠিক সেই মুহূর্তেই নিয়ন্ত্রণ হারিয়ে দ্রুত গতিতে ছুটতে চলা গাড়িটা সজোরে সামনে একটা গাছের সাথে ধাক্কা খেল। সবকিছু অন্ধকার, নিস্তব্ধ।
তারপরের ঘটনা কেউ জানে না, কেউ দেখেনি, শুধু একটা প্রশ্ন থেকে যায়। আচ্ছা ম্যাডাম, শেষে একটি চূড়ান্ত প্রশ্ন, যে রাতে সবাই শেষ হয়ে গেল সেই রাতে আপনি বেঁচে গেলেন কি করে?
আমি?
তাহলে সুস্মিতা কি সেই বিভীষিকার শিকার ছিল, নাকি সে নিজেই ছিল সেই রাতের আসল কারণ? জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনার কি মনে হয়। এমন আরো গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। দেখা হবে শীঘ্রই নতুন ভৌতিক গল্প নিয়ে। হা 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 হা।